গত কয়েকদিন আগে আপনাদের জানিয়েছিলাম, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন তিন টনের মিলিটারি ট্রাক ক্রয় সংক্রান্ত ইভালুয়েশন নোটিশ জারি করেছে। এর আওতায় বাংলাদেশেই এই ট্রাকগুলো লোকালি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে অ্যাসেম্বল করা হবে। আবারও বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি জানালো নতুন সুখবর। Bangladesh machine tools factory officially তাদের সাইটে জানিয়েছে, বর্তমানে আমরা শীর্ষস্থানীয় অটোমোবাইল কোম্পানিগুলোর সাথে আন্তর্জাতিক সহযোগিতায় সক্রিয়ভাবে নিযুক্ত আছি। দেশের সীমানা ছাড়িয়ে আমাদের ব্যবসা সম্প্রসারণের উপর মনোযোগ দিয়েছি। সেই লক্ষ্যে আমরা অ্যাডভান্স আর্মর ট্যাঙ্ক এবং কমব্যাট ভেহিকল অ্যাসেম্বল করার জন্য নতুন একটি উদ্যোগ গ্রহণ করেছি। তো বুঝতেই পারছেন, বাংলাদেশ সেনাবাহিনীর পরিচালিত Bangladesh machine tools factory B M T F সম্প্রতি তাদের নতুন প্রজেক্টের কথা উল্লেখ করেছে, যেটা বিদেশি কোনো কোম্পানির সাথে যৌথভাবে সেনাবাহিনীর জন্য ট্যাঙ্ক ও আর্মড ভেহিকল নির্মাণের কথা উল্লেখ করেছে। বিভিন্ন সূত্রে জানা যায়, আশির দশকে লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় থাকাকালে বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব উদ্যোগে ব্যাটেল ট্যাঙ্ক বানানোর প্রজেক্ট হাতে নেয়। এর ধারাবাহিকতায় চীন সহ বেশ কয়েকটি দেশ থেকে পার্টস আমদানি করে একটি উন্নত ডিজাইনের যুগোপযোগী মানের ট্যাঙ্ক বানানোর কাজ শুরু হয়। প্রথম থেকেই বাংলাদেশের ট্যাঙ্ক প্রজেক্টের ওপর নজর রাখছিল ভারত। প্রথমে তারা ভেবেছিল ট্যাঙ্ক বানাতে ব্যর্থ হয়ে প্রজেক্টটি বাতিল করে দেবে বাংলাদেশ, কিন্তু দেখা গেল বাংলাদেশ খুব দ্রুতই ট্যাঙ্ক নির্মাণের শেষের দিকে এগিয়ে যাচ্ছে। ভারত প্রথমে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের ট্যাঙ্ক প্রজেক্টটি বন্ধ করতে চাপ প্রয়োগের চেষ্টা করে। পরবর্তীতে জাতিসংঘকে দিয়ে বাংলাদেশকে শক্তভাবে চাপ প্রয়োগ করানো শুরু করে ভারত। শেষ পর্যন্ত দরিদ্রতার অজুহাত দেখিয়ে বাংলাদেশের ট্যাঙ্ক প্রজেক্টটি বন্ধ করতে বাধ্য করে জাতিসংঘ। বাংলাদেশ সরকার সর্বোচ্চ চেষ্টা করেও প্রজেক্টটি চালু রাখতে পারেনি। প্রজেক্টটি যখন বন্ধ হয়, ট্যাঙ্কের কাজ প্রায় সত্তর পার্সেন্ট শেষ হয়ে গিয়েছিল। সেই উনিশশো পঁচাশি সালের দিকে বাংলাদেশ যদি ট্যাঙ্ক বানাতে পারত, তাহলে আমাদের সমরাস্ত্র শিল্প আজ কোথায় থাকতো, সেটা আপনারাই জানাবেন নিচের কমেন্ট বক্সে। তবে তুরস্ক, চীন কিংবা অন্য কোনো দেশের সহায়তায় দেশেই প্রযুক্তি নিয়ে ট্যাঙ্ক ও আর্মড ভেহিকল উৎপাদন একটি ভালো দিক, কারণ তখন দেশের চাহিদার পাশাপাশি নেপাল, ভুটান, মালদ্বীপের মতো ছোট ছোট দেশগুলোতে এগুলো রপ্তানি করা যাবে।